সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি করব। তো আমি এখানে একটা বাটিতে দু কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। চালের গুঁড়াগুলো আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিব, শুকনা থাকতে মিশিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করা পানি। পানিগুলো আমি তত বেশি গরম দেব না, মিডিয়ামে দিব, যেমন আপনার আঙ্গুল দিয়ে সহ্য করা যায় তো ততটুকু পানি দিব। আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানিগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। সব পানি আমি একেবারে ঢেলে দিব না, আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। একেবারে পানি দিলে পরিমাণটা বোঝা যায় না, বেশি পাতলা হয়েও যেতে পারে, তাই আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো আমি এভাবে পানি আর চালের গুঁড়া লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। চিতই পিঠার মধ্যে গুরুত্বপূর্ণ টিপস হলো ব্যাটারটা ভালো করে তৈরি করা। আমি এখানে আরেকটু পানি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন পানিটা যেন ঠান্ডা না হয়, অবশ্যই গরম পানি ইউজ করতে হবে। আমি অনেকক্ষণ সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখন আমি এটা প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি আপনাদের একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে ব্যাটারটা। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো ফিরে এলাম। এখন আমি চুলার পর্যায়ে চলে যাব। চুলায় একটা বেশকার আগের দিনের একটা কড়াই তুলে দিলাম। এখন আমি পানি আর তেল মিশিয়ে একটা টিস্যু দিয়ে কড়াইটা মুছে নিচ্ছি।
আমি ব্যাটারের থেকে একটা কাপ নিয়ে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেবেন। ডোটা নেওয়ার সময় পিঠাটা দিয়ে দিলাম। তো দেওয়ার সাথে সাথে দেখছেন অনেক ছিদ্র হয়ে আসছে। কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এভাবে চিতই চিতই পিঠা বানালে অনেক সহজ, খেতেও কিন্তু দারুণ মজা। তো আপনারা হাতে সময় থাকলে একবার ট্রাই করবেন। মাংস বা যে কোনো কিছু দিয়ে খেলে অনেক ভালো, খেজুরের গুড় এগুলো দিয়ে খেলে অনেক ভালো লাগে। তো আমি আপনাদের দুইটা পিঠে পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি সব পিঠা বানিয়ে নিয়েছি এভাবে, মাশাআল্লাহ দেখতে অসাধারণ লাগতেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, যদি বেঁচে থাকি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।